সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচন করতেই দল গড়েছি, তবে এই নির্বাচন হতে হবে গণপরিষদ নির্বাচন, মন্তব্য নাহিদ ইসলামের। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে দেশ সঠিক পথে থাকবে, মন্তব্য আমির খসরুর। তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা নেই, দেশে ফিরবেন কখন? সরকার গণমাধ্যমের নিরপেক্ষ ও দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করে, মন্তব্য তথ্য উপদেষ্টার। জুলাই শহীদের মেয়েকে ধর্ষণকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার দাবি নাহিদের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নির্বাচন করতেই দল গড়েছি, তবে এই নির্বাচন হতে হবে গণপরিষদ নির্বাচন, মন্তব্য নাহিদ ইসলামের। ফ্যাসিস্ট আওয়ামিলিগ ও গণহত্যাকারীদের দৃশ্যমান বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কারের ভিত্তিতেই নির্বাচন হতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, নির্বাচন করতেই আমরা রাজনৈতিক দল গড়ে তুলেছি, তবে এই নির্বাচন হতে হবে গণপরিষদ নির্বাচন, কারণ গণপরিষদ নির্বাচন ছাড়া নতুন সংবিধান বা সংবিধানের মৌলিক সংস্কার সম্ভব নয়। সভায় নাহিদ ইসলাম বলেন, অনেকেই ন্যূনতম সংস্কারের কথা বলছেন, কিন্তু আমরা বলতে চাই ন্যূনতম সংস্কার বলে কিছু নেই। এই সরকারের সময় সংস্কারের ভিত্তি স্থাপন করতে হবে। দেশের ছাত্র জনতা রক্ত দিয়ে এই সরকারকে এনেছে পরিবর্তন ও বিচারের আশায়। জনগণের প্রতি সেই ওয়াদা সরকারকে পূরণ করতে হবে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে দেশ সঠিক পথে থাকবে, মন্তব্য আমির খসরুর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার একমাত্র মাধ্যম নির্বাচন, আর সবাই মনে করছেন সেই নির্বাচন ডিসেম্বরের মধ্যে হলে দেশ সঠিক পথে থাকবে। আমির খসরু বলেন, সবাই ধরে নিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার কোনো সুযোগ নেই। ইতিমধ্যে অনেকে বলছে ডিসেম্বর অনেক দেরিতে, তারপরও ডিসেম্বর কাট অফ টাইম হিসাবে ধরে নিয়েছে সবাই। সবার ধারণা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে আমরা সঠিক পথে থাকব। তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা নেই, দেশে ফিরবেন কখন? সব মামলা থেকে বেকসুর খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ হত্যা মামলা থেকে দায় মুক্তির উদ্দেশ্যে ঘুষ লেনদেনের অভিযোগে করা মামলা থেকে তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ আটজনকে খালাস দিয়েছেন আদালত। এর মধ্য দিয়ে বিচারিক আদালতে তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা রইল না, সেই সঙ্গে তারেক রহমানের দেশে ফেরার বাধা কেটে গেল।
মামলার অভিযোগপত্রে বলা হয়েছে, বসুন্ধরা গ্রুপের পরিচালক ইঞ্জিনিয়ার সাব্বির হত্যা মামলার আসামি সাফিয়াত সোবাহান সানভীরকে দায় মুক্তি দেওয়ার উদ্দেশ্যে একুশ কোটি টাকা ঘুষ নেওয়া হয়। এতে এক এগারোর সময় দুর্নীতি দমন কমিশন বাদী হয়ে মামলা করে। বিএনপিপন্থী আইনজীবী বোরহান উদ্দিন জানান, আসামিদের বিপক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি দুদক। এখন কোনো মামলা না থাকার কারণে তারেক রহমানের দেশে ফিরে রাজনীতি করতে আর কোনো বাধা নেই। সেনা সমর্থিত এক এগারোর তত্ত্বাবধায়ক সরকারের আমলে একাধিক দুর্নীতির মামলা থেকে জামিনে মুক্তি পাওয়ার পর দুই হাজার আট সালের সেপ্টেম্বরে চিকিৎসার জন্য যুক্তরাজ্যের উদ্দেশ্যে Bangladesh ছাড়েন তারেক রহমান। সেখানে তিনি পরিবারের সঙ্গেই থাকছেন। দেশ ছাড়ার সময় তিনি সক্রিয় রাজনীতি থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন, তবে পরে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়ে দলের নেতৃত্বের ভূমিকায় ফেরেন। খালেদা জিয়া ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র তারেকের বিরুদ্ধে এক এগারো সরকার এবং পরবর্তী আওয়ামিলিগ সরকার প্রায় পঁচাশিটি মামলা দায়ের করেছিল। সরকার গণমাধ্যমের নিরপেক্ষ ও দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করে, মন্তব্য তথ্য উপদেষ্টার। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, সরকার গণমাধ্যমের নিরপেক্ষ ও দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করে। বৃহস্পতিবার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে রাজধানীর তথ্য ভবনে অনুষ্ঠিত ইফতার মাহফিল ও মতবিনিময় সভায় প্রধান উপদেষ্টা একথা বলেন। গুজব ও অপপ্রচারের ব্যাপকতা তুলে ধরে উপদেষ্টা বলেন, সত্য প্রচারের পাশাপাশি গণমাধ্যমকে গুজব ও অপপ্রচার মোকাবেলায় কার্যকর ভূমিকা পালন করতে হবে। গণমাধ্যমের সমালোচনাকে স্বাগত জানিয়ে তিনি বলেন, গণমাধ্যমের গঠনমূলক সমালোচনা সরকারের সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। মাহফুজ আলম আরও বলেন, সরকারের গঠনমূলক সমালোচনার পাশাপাশি গণমাধ্যমে সরকারের ইতিবাচক পদক্ষেপসমূহ প্রচার হওয়া উচিত। জুলাই শহীদের মেয়েকে ধর্ষণকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার দাবি নাহিদের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পটুয়াখালীর দুমকিতে জুলাই বিপ্লবে শহীদের মেয়েকে দলবদ্ধ ধর্ষণের ঘটনায় দুইজন আসামির নাম শোনা গেছে, একজনকে ইতোমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আমরা দাবি জানাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অন্য যে আসামি তাকে গ্রেপ্তার করতে হবে এবং শুধু এ ঘটনা নয়, এ ধরনের ঘটনা রোধ করার জন্য কঠোরতম শাস্তির ব্যবস্থা করতে হবে। সরকার যে আইন পরিবর্তনের চিন্তাভাবনা করছে বা সিদ্ধান্ত নিয়েছে, আমরা চাই যে সেটা যেন দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন হয়। আওয়ামিলিগকে নিষিদ্ধের পরিকল্পনা নেই, নির্বাচনের তারিখ পেছাবে না, যা বললেন প্রধান উপদেষ্টা। Bangladesh এর অন্তর্বর্তী সরকার কোনো দাবির পরিপ্রেক্ষিতে ভোট বিলম্বিত না করে নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আওয়ামিলিগ সম্পর্কে প্রফেসর ইউনূস বলেন, দলটিকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই, তবে দলটির নেতৃত্বের মধ্যে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিদের দেশের আদালতে বিচার করা হবে।
বৃহস্পতিবার ডক্টর কমফোর্ট ইরোর নেতৃত্বে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। প্রফেসর মোহাম্মদ ইউনূস জানান, সরকার নির্বাচনের জন্য সম্ভাব্য দুটি সময়সীমা নির্ধারণ করেছে। তিনি তাদের আশ্বস্ত করে বলেন, তারিখ পরিবর্তন হবে না। প্রফেসর ইউনূস এ সময় বলেন, রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের আগে সীমিত আকারে সংস্কার চায় তাহলে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হবে। বৃহত্তর সংস্কার প্যাকেজ চাইলে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। আসন্ন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে উল্লেখ করে তিনি বলেন, নির্বাচনের তারিখ পরিবর্তনের কোনো কারণ আমাদের কাছে নেই। মোদির আশ্রয় থেকে হাসিনা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, মন্তব্য ফারুকের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, মোদির আশ্রয় থেকে হাসিনা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তিনি বলেন, শেখ হাসিনা ভারতে বসে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালাচ্ছে। তাই সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অনুরোধ থাকবে, আলোচনা ও সমালোচনা দুটিই হবে, তবে আপনারা মনোবল হারাবেন না, আমরা আপনাদের সমর্থন দিচ্ছি এবং দিয়ে যাব। তারেক রহমান স্পষ্টভাবে বলে দিয়েছেন, আপনারা হারলে Bangladesh হেরে যাবে, জাতীয়তাবাদী শক্তি হেরে যাবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে ফারুক বলেন, আশপাশের কিছু লোক আপনাদের নিরাশ করার পরিকল্পনা করছে, এদের সতর্ক করে দেন অথবা বিতাড়িত করে দেন। নির্বাচন বানচাল করার জন্য অনেকেই ষড়যন্ত্র করছে, আমাদের নিজেদের মধ্যে ঐক্য ধরে রেখে সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে। নিরাপত্তা শঙ্কায় ঢাবিতে আরেফিন সিদ্দিকের দোয়া মাহফিল স্থগিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আ আ ম স আরেফিন সিদ্দিকের স্মরণে আলোচনা সভা এবং দোয়া মাহফিলের আয়োজন করার উদ্যোগ নিয়েছিলেন তার শুভাকাঙ্ক্ষী শিক্ষকরা। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে নিরাপত্তার শঙ্কার কথা জানালে এই দোয়া মাহফিল স্থগিত করা হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে এ আলোচনা সভা এবং দোয়া মাহফিল আয়োজন করার উদ্যোগ নিয়েছিলেন আরেফিন সিদ্দিকের শুভাকাঙ্ক্ষী শিক্ষকরা। এ বিষয়ে ক্লাব সভাপতি অধ্যাপক মোহাম্মদ ফজলুর রহমান বলেন, স্যারের প্রতি শ্রদ্ধা জানিয়ে কয়েকজন শিক্ষক এই প্রোগ্রামের উদ্যোগ নিয়েছিলেন। গতকাল রাতে ক্লাবের সাধারণ সম্পাদক ফোন দিয়ে আমাকে জানান ওই প্রোগ্রামটি করা যাবে না।